২০ হাজার টাকার চাকরি ছেড়ে ফুটপাতে বসে প্রতি মাসে প্রায় ২ লাখ টাকার জিলাপি বিক্রি করেন মোহাম্মদ সবুজ।
আয় তো 320 টাকা, 330 টাকা, 300 টাকা দেন।
প্রায় ২০ বছর ধরে জিলাপির ব্যবসা করলেও এখনও কোনো স্থায়ী দোকান নাই সবুজের। রাস্তার পাশে বসেই চলে ধুমধুমার বেচাকেনা।
চাকরি ছাড়ছি 22-23 বছর আগে।
কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে শুকনো পাতার মতো মচমচ করে ওঠে সবুজের রসে ভরা জিলাপি।
গরম দেখে দাও, গরম।
মোহাম্মদ সবুজের দোকানে এক পিস জিলাপি থেকে শুরু করে কেনা যায় কেজি হিসাবেও। জিলাপি নিয়ে নেই ক্রেতাদের কোনো অভিযোগ। তার জিলাপির সুখ্যাতি ছড়িয়ে পড়েছে স্থানীয় অফিসে অফিসে।
আমি এই প্রথম দেখলাম যে এরকম সিঙ্গেল পিস বিক্রি করা হয়। অন্য অন্য জায়গায় যে দেখলাম যে সব জায়গায় কেজি বা ওয়েট করে সেল করে, কিন্তু এখানে দেখলাম যে সিঙ্গেল পিস বিক্রি করতেছে। এটা একটু আনকমন লাগছে আমার কাছে, তাই টেস্ট করতেছি।
জিলাপির খামির মাখানো থেকে শুরু করে ভাজা এবং চিনির শিরা ডুবিয়ে নিজ হাতে তৈরি করেন এই জিলাপি। দাম কম হওয়ায় ক্রেতাদের বেশ পছন্দ এই ৫ টাকার জিলাপি।
জিলাপিটা মচমচে আছে, দাম কম, ৫ টাকা করে। অনেক জায়গায় পিস হলো ১০ টাকা, তো সেক্ষেত্রে আর কি খাওয়া।
১৯৯৬ সালে বরিশাল ছেড়ে ঢাকায় পাড়ি জমান মোহাম্মদ সবুজ। কর্মজীবন শুরু করেন চাকরি দিয়ে। তবে চাকরি করে পরিবার চালানো কষ্ট হচ্ছিল বলে জানান তিনি। নানান ভাবনা শেষে চাকরি ছেড়ে শুরু করেন জিলাপির ব্যবসা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তার।
ঢাকা আছি 96 থেকে।
এই জিলাপি বিক্রি করেই মোহাম্মদ সবুজের চলে ৭ জনের সংসার। ব্যবসার টাকায় পরিবারসহ সন্তানের লেখাপড়া।
হ্যাঁ, নির্ভর এই জিলাপি দেই, ব্যবসা দিয়ে।
রাজধানীর বীর উত্তম সিআর দত্ত রোড, কাঁঠালবাগান ঢালে প্রতিদিন বিক্রি করেন সুস্বাদু মচমচে জিলাপি।
গরম দেখে দাও, গরম।